সাইয়্যিদি মুর্শিদি ইয়া রাসূলুল্লাহ। সাইয়্যিদি মুর্শিদি ইয়া রাসূলুল্লাহ, আমাদের মরণ কালে আপনাকে শিহরে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বি, নোয়াই দক্ষিণ ভাগ হাজী ফরমুজ আলী হিফজুল মাদ্রাসা হিফজুল কোরআন মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহর হাদিয়া, আজকের মাহফিলের হাদিয়া তোমার হাবিবের খেদমতে দয়া করে পৌঁছায় দাও আল্লাহ। জান্নাতুল বাকি মুআল্লা বদর উহুদ খন্দক মুতা হুনাইন শির উঁচু করে মিথ্যার সামনে মাথা নত না করে আহলে বাইত রাসূলগণ যারা শহীদ হয়েছিলেন সকলের খেদমতে হাদিয়া পৌঁছাও আল্লাহ। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, হযরত শাহজালাল ইয়ামানি তিনশো ষাট আউলিয়া আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি সহ এই জমিনের ভূখণ্ডের মাটির নিচে বাংলার উত্তর পূর্ব পশ্চিমে দক্ষিণে আমার হযরত পীর মুর্শিদ সহ যারা ঘুমাই গেলেন সকলের খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও আল্লাহ।
প্রিয় নবীর উম্মত, যার্রা পরিমাণ ঈমান নিয়ে যারা কবরে গেল, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই। নয় দক্ষিণ বাগ এলাকায় যত মানুষ কবরে ঘুমাই গেছে, আল্লাহ কারো বাবা নাই, কারো মা নাই, সবার বাবা মার কবরে সওয়াব পৌঁছাও আল্লাহ। এই ছেলেরা তলবে আমরা কোরআন তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াতের উসিলায় এই নয় দক্ষিণ ভাগ এলাকার যত মানুষ কবরে, সবার কবর বেহেশতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ ছেলেদেরকে কোরআন কণ্ঠস্থ করার তৌফিক দিয়ে দাও। মাদ্রাসার পরিচালক যারা আছে তাদের উপর তুমি রহমতে কামেলা জেলা দিয়ে দাও। যারা অর্থ দিল, বিত্ত দিল, তাদের খেদমতগুলি কবুল করে নাও আল্লাহ। দিন দুনিয়া আখিরাতে তাদের তারা কি নসিব করো আল্লাহ। ইয়া রাব্বি, এখানে বহু মানুষ আছে যারা জীবনে একবার হলো তোমার রসুলের বারগাহে মদিনাতুল মুনাওয়ারায়, তোমার হেরেম কাবাতুল মক্কাতুল মুকাররমায় যাওয়ার নিয়ত নিয়ে আশা নিয়ে বসে আছে। সবাইকে তোমার ঘরে তোমার রসুলের বাড়িতে যাওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ তোমার জিকির, তোমার হাবিবের মহব্বত দিয়ে কলিজাগুলি জিন্দা বানাও। আকাইদা আহলে সুন্নাতুল জামাতের উপর আমাদের আল্লাহ মৃত্যু পর্যন্ত দায়েম এবং কায়েম রেখে দাও আল্লাহ। এই মাহফিল যারা অর্থবিত্ত দিল তাদের উপর রহমত নাজিল করে দাও আল্লাহ। সাকারাতের বিছানা আসবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর প্রমাণ আসবে কঠিন মুহূর্তে আমাদের জবানে তুমি জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।